আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যারা বোর্ডিং করতে পারেন না, কেমনি কীভাবে বোর্ডিং করতে হয় জানেন না, বা কোন পজিশনে কোন সময় কী পরিমাণে ওষুধ খাওয়াতে হয়, বাচ্চার কী অবস্থায় কী করতে হয় জানেন না, এতে বাচ্চা অনেক ক্ষতির সম্মুখীন হয় এবং বাচ্চা পুরোপুরি মারা যেতে পারে। তাই যারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি সারা বাংলাদেশে। পাইকারি দরে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের নিজস্ব হ্যাচারি থেকে আমরা বাচ্চা উৎপাদিত করে থাকি, আর এখান থেকে এক গ্রেডের বাচ্চাটা নিয়ে আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। এছাড়া বোর্ডিং কমপ্লিট করা ছাড়াও আমাদের কাছে আপনি সবসময় পাবেন এক মাস বয়সের হাঁসের বাচ্চা, দেড় মাস বয়সের হাঁসের বাচ্চা, দুই মাস, এমনকি তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে সবসময় পাবেন। তাই যাদের যে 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 বাচ্চা প্রয়োজন, যে বোর্ডিং করা বাচ্চা প্রয়োজন, হাসা অথবা হাসি অথবা উভয় বাচ্চা, এবারে বাচ্চা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাদের কাছে আপনারা সবসময় এক গ্রেডের বাচ্চাটা পাবেন নির্দ্বিধায়। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু। আর আমাদের কাছে শুধু আপনারা খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা পাবেন, কোনো বেজিং বা পিকিং স্টার হাঁসের বাচ্চা পাবেন না। তাছাড়াও আমাদের কাছে পাবেন ব্ল্যাক হুল অথবা বুক সাদা যে বাচ্চাটা বা কাক কালার যে বাচ্চাটা, তা আমাদের কাছে পাবেন, অর্ডার করতে পারেন। তবে অ্যাভেলেবল সবসময় পাবেন আমাদের কাছে খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চাটা, বোর্ডিং অথবা একদিন বয়সে হাঁসের হাঁসের বাচ্চাটা পাবেন। যা পূর্বে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তা দেখে দেখে আসতে পারেন। আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে আমাদের খামার সম্পর্কে, তা সম্পূর্ণভাবে দেখে আসতে পারবেন। আমাদের খামার সম্পর্কে নানান ভিডিও দেওয়া আছে, খামারের নানান মানে হাঁসের বা হাঁসের বাচ্চা ভিডিও দেওয়া আছে, আপনি অবশ্যই দেখে আসতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।